না, আপনি ওইভাবে ব্যাখ্যা করলে হবে না। মহামান্য সুপ্রিম কোর্টের যে প্রাথমিক পর্যবেক্ষণ বা রায়, এই রায়কে আমি একজন আইন মানা লোক হিসেবে এবং যেহেতু এমএলএ ল মেকার, আমি স্বাগত জানাব। তার কারণ হচ্ছে সুপ্রিম কোর্ট বলেছে যে তারা যেহেতু পঁচিশ হাজারের ইনভলভমেন্ট, তারা ভালো করে এটাকে শুনানি করতে চান, দেখতে চান। এবং আমার মনে হয়েছে সুপ্রিম কোর্টের মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চ, তার মানসিকতাটা হচ্ছে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা। এবং আমি welcome করব যে দু হাজার বাইশ সালে পাঁচই মে অতিরিক্ত শূন্যপদ তৈরির বিষয়টাতে সুপ্রিম কোর্ট স্টে লাগাননি, তারা সিবিআইকে ইনভেস্টিগেশন করতে অ্যালাউ করেছেন এবং বলেছেন যে কোনো কড়া ব্যবস্থা নিতে না, not to take any coercive action. আমরা জানি ওয়ান ফাইন মর্নিং মাফলার গেছে, হাওয়াই চটিও যাবে, we know it, গোটা বাংলা জানে, আমাদের তাড়াহুড়া নেই। আমি আমি সুপ্রিম কোর্টের এই রায়কে, ইন্টারিম রায়কে welcome করছি as a leader of opposition. আমি মনে করি যোগ্য এবং অযোগ্য বাছাই হয়ে যাবে জুলাই মাসে হিয়ারিং হয়ে গেলে, এবং সুপ্রিম কোর্ট অযোগ্য, অবৈধ, অতিরিক্ত পদ, শূন্য খাতায় টাকা নিয়ে চাকরি যারা পেয়েছেন তাদের এবং তাদের যারা ঢুকিয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, আর যোগ্যদেরকে সুপ্রিম কোর্ট প্রোটেকশন দেবে, যেহেতু তারা মেধা অনুযায়ী চাকরি পেয়েছে। আর অতিরিক্ত শূন্য পদের ক্রিয়েটার মমতা ব্যানার্জি পাঁচই মে দু হাজার বাইশ ওই ক্যাবিনেটে যারা ছিলেন, including the then chief secretary Harikrishna Dwivedi, এদেরকে জেলে পুরবে। সুপ্রিম কোর্ট বলেছে অতিরিক্ত শূন্য পদ নিয়ে সিবিআই ইনভেস্টিগেশন করবে, not to take any coercive action. We stay দেয়নি, আমরা চেয়েছিলাম ইনভেস্টিগেশন করুক, মমতা ব্যানার্জি সই করে শূন্যপদ বাড়িয়েছে পাঁচই মে দু হাজার বাইশ। আপনার ওই চ্যানেল যেটা ওই সন্দেশখালীর ভিডিও দেখিয়েছিলেন, ওই চ্যানেলটা তো কিছু লাভ হবে না।
দাদা চন্দ্রিমা,
চটি চাটুন, চটি চাটুন, চটি চাটুন,
দাদা চন্দ্রিমা, দাদা চন্দ্রিমা।
চটি চাটুন।
প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে প্রেস করুন। লাইক ও শেয়ার করতে ভুলবেন না।